দুপুরের খাবার আজকে নিরামিষ দুপুরের খাবার করা হয়েছে। তো আমার সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে দুপুরের খাবারটা আজকে বিনা রেসিপিতে বাড়ছি। চাল কুমড়োর শাক ডোগা রান্না হয়েছে সবজি দিয়ে, সয়াবিন পেঁপে আলুর তরকারি, ভেজ ডাল, শসা কোচানো, বাঁধাকপির ঘন্ট। তো আজকে দুপুরের রেসিপি নিরামিষ করে করা হয়েছে। তো আজকে আমার দুপুরের মেনুটা কেমন হয়েছে অবশ্য করেই বলবে। আমার সকল বন্ধুদের কাছে অনেক অনেক অনুরোধ রইল। তো আজকের মতো রাখছি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।